হে আল্লাহ, তুমি এই ছেলেগুলোকে হেদায়েত দান করো, এরা যেন নামাজের পথে আসে। এরা যে এত খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, সেই কাজ থেকে এদেরকে আমরা উদ্ধার করতে এসেছি, যাতে এই ছেলেগুলো ভালো পজিশনে চলে আসে। তাই আমি আল্লাহর কাছে এই আদেশটা চাইছি যে আল্লাহ, তুমি এদেরকে হেদায়েত দান করো, এরা যেন পাঁচ ওয়াক্ত নমাজের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যুক্ত হয়ে এখনই ওরা নামাজ পড়া শুরু করে। এমন সুন্দর সুন্দর ভিডিও যে আপনাদের কাছে নিয়ে আসছি, একটুও কি আপনাদের ভালো লাগছে না? আমরা তো এমন কোনো খারাপ ভিডিও সমাজের মাঝে নিয়ে আসছি না যে ভিডিওগুলো থেকে খারাপ কিছু কোনো বাচ্চা কিংবা বৃদ্ধ কেউ এই শিক্ষাটা পাবে। আমরা এমন কিছু ভিডিও বানাই যেটা প্রকৃতি কিংবা সমাজে ভালোর জন্য কিন্তু আমরা ভিডিও বানাই। যে ছেলেগুলো এত কষ্ট এত কিছু নিয়ে আজকের এই সমাজে সুন্দর একটা ভিডিও নিয়ে এসছে, এই ভিডিওগুলোর জন্য আপনাদের কাছে আমি একটু লাইক কিংবা একটু শেয়ার কমেন্ট অবশ্যই আশা করি। তাই যতটুকু সম্ভব, এটা আপনার ইচ্ছে, আপনি কমেন্ট করবেন কিংবা শেয়ার করবেন, কিন্তু যদি কেউ আমাদেরকে কমেন্ট কিংবা শেয়ার করেন তাহলে আমরা খুব খুশি হব। আরও একটা কথা বলি, এর থেকেও অনেক অনেক বেটার কোয়ালিটির ভিডিও কিন্তু আমরা সমাজের মাঝে তুলে ধরব, যেটা দেখলে পরে আপনি আপনার ফ্যামিলির মানুষ কিন্তু অনেক খুশি পাবেন যে এই সমাজে মানুষগুলো কত খারাপ, কিন্তু সেই খারাপ পরিবেশের মধ্যে থেকেও আমার ছেলেগুলো যেভাবে সুন্দরভাবে এভাবে ভিডিওটা বানিয়েছে, আমি এদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। সাবস্ক্রাইব করবেন।